বেশ, তাই চলো।
তোকে বেটা, তুমি আমার কাছে কাছে থাকবে সব।
শালা এমন শুল্ক শুল্ক করছে নাই, কোথায় যে হিস করেছিলাম তা কে জানাই। ওঠেন ওঠেন, বড় মেয়ে ওঠেন, ছোট মেয়ে ওঠেন।
এই বলছিলাম কি, আমরা যাবো তো বাদাবরে মহল করতে, তাই যাওয়ার সময় একটা গজল গাইতে গাইতে চলো। হ্যাঁ দাঁড়াও, তার আগেই ওই আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা নৌকা ছাড়ব।
ও মেজমিয়া, আগে সেই রাগ রাগিনীটা শুনে নাও, কুকুরের আগে ধরি না রে।
আ আ
এ হালার হালা যেন হরিনাম করতেছে,
তোর চোখে নাটি মারবো।
চোখে মারিনি মুখে মার, বেঁকে যাক মুখটা বেঁকে যাক, কারো কাছে বলবো নি।
মেজমিয়া, ও মেজমিয়া, তাহলে তোরই ছাড়ন দেই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো, তড়ি ছাড়ি দাও।
তোরই আরে বাজবে
অদর বাদর
বাদর বাদর
অদর বাদর অদর বাদর।
গজলটা তুমি গাও।
কি বললে, তোমরা গজল গাইতে পারবে না, তাই গজল আমার গেয়ে যেতে হবে। বেশ, আমি তাহলে গজল গাইছি, তোমরা নাচতে নাচতে ডিঙ্গা ছেড়ে দেবা। আজ এই অমাবস্যা পূর্ণিমা,
ও হালা রে ঠিক ধরেছে রে,
অন্ধকারের জোছনা,
এটা শিখে নিতে হইব,
আইনায় বৈশাকান্দে মাতায়া মিনা, দিনের নবী গো।
এটা শিখে নিতে হইব। হাইয়ো হাইয়ো
অমাবস্যা পূর্ণিমায় অন্ধকারের জোছনায়, নিরালায় বৈশাখন্দে মাতায়া মিনা, দিনের নবী গো, দিনের নবী গো। বলে কোথায় যায় এ দুঃখ কাহারে জানাই, নবী বলে কোথায় যাই এ দুঃখ কাহারে জানাই, নিরালয় বৈশাকান্দে মাতায়া মিনা, দিনের নবী গো, দিনের।
অমাবস্যা পূর্ণিমায় অন্ধকার আর জোছনায়, অমাবস্যা পূর্ণিমায় অন্ধকার আর জোছনায়, নিরালায় বৈশাখ কান্দে মাতায়া মেনা দিনের নবী গো দিনের। রূপচাঁদ, প্রেমচাঁদ, আর যেতে দেবে না।
আহ
একটিবারে তাকিয়ে দেখো কত গভীর জঙ্গল।
আ
ও বড় মেয়ে আর হবে নি, ভালো নাচতেছিল গো,
আরো হবে, দাঁড়াও, একটিবারে তাকিয়ে দেখো, ওই অদূরে তাকিয়ে দেখো কত বড় বড়।
আ ও মেজমিয়া, ওই দেখো চাকে মধু ভরে টোপে টোপে পড়ছে, আর ওই দেখো নিচে থেকে একটা ভাল্লুক হা করে চাটুম চাটুম চাটুম।
আচ্ছা বলো তো। হ্যাঁ ঠিকই বলেছ, অদূর জঙ্গলে বড় বড় চাক হয়ে রয়েছে, আরে চাকে প্রচুর মধু হয়ে রয়েছে, মধু কোনো কেমন টপ টপ করে পড়ছে, আরে ভল্লুকগুলো নাচতে নাচতে ওই মধু পান করছে।
কাপ কাপ করে খাচ্ছে গো।
আচ্ছা এখানে এখানে তোমরা নোঙ্গর করে দাও। হ্যাঁ এখানে তোমরা নৌকো নোঙ্গর করে দাও। আচ্ছা বলো তো রামচাঁদ, আমরা তো আগে এসেছি এই বাদাবনে মহল করতে, আমার সঙ্গে তুমিও এসেছো।
হ্যাঁ
আচ্ছা বলো তো এটা কোন জায়গায় এলাম?
এলুম কেন, এটা তো সেই চেনা জায়গা সজনেখালি।
ঠিকই বলেছ, এটা সেই সজনেখালির জঙ্গলে।
হ্যাঁ, কি মনে করেছো, আমি সব চিনি তো।
ঠিকই বলেছ, তাই সজনেখালির জঙ্গলে এখন কত বড় বড়, ওই জঙ্গলের মধ্যে কত বড় বড় চাক হয়ে রয়েছে, তাই না? তাহলে তুমি এক কাজ করো, তুমি ওই আমার ভাই মোনাইকে নিয়ে যাও, হ্যাঁ ছোট মিয়াকে নিয়ে চলে যাও, আর আমি এই রূপচাঁদকে নিয়ে যাবো ওই অদর জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মিয়া, ছোট মিয়া, আচ্ছা ঠিক আছে, ছোট,
আগে
দেখে বেটা,
হ্যাঁ
তুমি এই নৌকার মধ্যে তুমি থাকবে, আর আমরা বাদাবন থেকে মহল করে তরা করে ফিরে আসবো। তবে তবে একটা কথা কি, তুমি এই নৌকা ছেড়ে আর কোথাও যাবে না, ঠিক আছে? তাহলে আমরা আসি, চলো রূপচাঁদ, আমরা যাব ওই অদূর জঙ্গলে।
কি বলছো?
এই দেখো
তোমার ভয় করছে বুঝেছি, তুমি খুব ছোট্ট তো, কোনোদিনই আসনি এই বাদাবনে মহল করতে, তাই তোমায় ভয় করছে। এই রূপচাঁদ, আমার দুঃখে বেটার বড় ভয় করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি দেখছি।
তুমি একটু পানি, হ্যাঁ তুমি একটু পানি পড়া দিয়ে দিও।
হ্যাঁ একটু পানি পড়া দিতে হবে। হ্যাঁ ছোট মিয়া আগে চলো, আমি যাচ্ছি, এই দুকে বেটার একটু পানি পড়া দিয়ে দেওয়া যাচ্ছি।
চলো রূপচাঁদ, ভাই মনে যাবে এই প্রেমচাঁদকে নিয়ে, আর তুমি আমার সঙ্গে যাবে ওই অদূর জঙ্গলে মহল করতে।
তুমি এসো, আমরা তাহলে যাই।